শুভ বিকেলের ভালোবাসা। সবাই একটু আমার লাইভে জয়েন হয়ে যাও। একটু ছোঁয়াতে মনে হারালো।
এনেছো?
হ্যাঁ না গো,
দিয়েছে? দেয়নি?
দেবে না দেবে না করছিল, তারপরে ব্যাংকের লোক বলছে হ্যাঁ দেবো,
কত টাকা লোন?
একজনের টাকা দেবে।
টোটাল তাও কত, 30,000?
তো এখন ব্যাংকে ওই
ওই একটা বউ থাকে না অঞ্চলে, অঞ্জলি না কি নাম, ও এসছে কেন?
হুম হুম ও এসে কার কার বাথরুম হয়েছে কার হয়নি তাই সব পাড়ায় পাড়ায় ঘুরতে এসছে। আমাদের তো পড়ে আছে, দেখা আমি থাকলে তো দেখাতাম।
বৃষ্টির জন্য কি করবে তুমি একটা
এখন নয় বৃষ্টি, কদিন বৃষ্টি ছিল, আমাকে বলেছে সোমবারে আসবো, সেই সোমবার চলে গেছে, আজকে আর এক সোমবার চলে গেল। তাহলে আমার সিমেন্টটা যদি বৃষ্টিতে বেরিয়ে হয়ে যাবে না।
সিমেন্টে রিস্ক হয়ে যাবে।
এখন সেই আবার একদিন যেতে হবে, সেও তো চলে এসেছে পাড়ায়, বলছে মিটিং লেখো, মিটিং বসে বসে মিটিং লিখেছি। ব্যাংকের লোক দেবে বলেছে, এরা বেশি চালাক, চুনোপুঁটিগুলো বেশি ইয়ে করে। মিটিংটা বলে দেয় যে দিদি নেই, পাড়ায় গেছে, কখন আসবে অন্য দিন আসবে। আবার আজকে নিলে আজকে এই মাসে পুরো মাইনে দিতে হবে, আজকে 30 তারিখ, মানে ইয়ে দিতে হবে, সুদ দিতে হবে।
হ্যাঁ, তা আজকের দিন এনে
তা আবার লাভ কি, তাই বললাম থাক ওই মাসে নেবো।
সেটাই তো।
তো বৃহস্পতিবার দেখে আবার অন্য একদিন যাবো।
বৃহস্পতিবারে তো সামনের বৃহস্পতিবারে 2 তারিখ, 2 তারিখে নিলে ভালো, পুরো মাস থাকবে, মানে পুরোটাই দেবো।
হুম দেবো, হ্যাঁ।
আর এক সপ্তাহ একদিনের জন্য যদি 30 দিনের পয়সা দিতে হয় তাহলে 30 দিন শেষে আমি দুদিন পরে আনবো, তাতে আমার লাভ।
হুম ওই জন্য আর ইয়ে করিনি, নিইনি। আর বলছে এত টাকা তো, বলছে তোমাদের এত টাকা এখনো শোধ হয়নি, তোমরা কি আক্কেলে টাকা নিতে এসছো?
কে কে গেছে?
এখনো 2,21,000 বাকি, হ্যাঁ বাকি আছে আমাদের, শোধ করতে হবে।
মানে লোন আছে বাকি আছে 3 লাখের মধ্যে, তাহলে 2 লাখ এখন 80,000 টাকা তো পাবে, 3 লাখ।
80,000 টাকা, হ্যাঁ 80,000 টাকা পাবো, কিন্তু দেবে না, একটু শোধ করতে হবে।
আমাদের ওই
আমরা খুব রিকোয়েস্ট করেছি আমাদের অন্তত একজনের টাকা দাও।
টাকাটা কি হবে দেখো, ওই যে বিষ্ণু খেয়ে রেখেছে 1 লাখ টাকা আমাদের সঙ্গে করে।
কোনটা কি জানো কি হয়। আর ওই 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 ইয়েতে কত বললো জমা আছে, 42,000 না কত, 55,000 না কত এরকম, ইয়ের বইয়ে, এসি বই, সিসি না এসি বলে ওইটা, এখানে জমা হয়ে আছে।
আমি না তো ওই জন্য ইচ্ছা, যদি ভেবেছিলাম 50-60 হাজার যদি দেয় নেব। 80,000 টাকা তুলতে পারবে বলেছে,
3 লাখের লোনের ইয়ে তো, ওই আর কি।
কিন্তু দেবে না। দুজন আমরা তা ফট করে বলেছি, দুজন শোধ করেছি, হিসাবে দুজন শোধ করেছি। 60,000 টাকা হিসাবে দিলে দিতে পারে, ঠিক আছে। কি করে দেখি, ওই আগের দিন গেলে যদি 60,000 টাকা দেয় বলে করে, 60,000 দিলে আমার একা একা নেব।
তুমি ঘরের কাজ করাবে?
একটা করে লাইক দেন করে দাও। 10 জন জয়েন হয়েছো, 23 জন জয়েন হয়েছো, লাইক করে দাও একটা করে। জানি না মন মানে না, কমেন্ট করো। একটু ছোঁয়াতে মনে হারালো, জানি না জানি। হরে কৃষ্ণ। কমেন্ট করো জলদি জলদি, লাইক করে দাও। লাইক 13 জন জয়েন আছো, লাইক করে দাও। মনের দরজা খুলে দিলাম, কার প্রেমে। কেমন আছো? ভালো আছি দিদি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। একটা করে লাইক করে দাও। Thank you. কার প্রেমে, এটা একটা লাইক করে দাও। ছেলে উঠে এই তো পাপা চলে আসো। হাই বৌদি, হাই হ্যালো। এই কি হলো, সন্ধ্যা হয়ে গেছে তো, উঠে যা বাবা। ছেলে উঠে গেছে ঘুম থেকে। আছো, কেমন আছো? ভালো আছি।
আর ঘুমায় না বাবা। দেখি মুখে এগুলো দাগ হয়ে গেছে সবে। ইস। দেখি দেখি দেখি। কোথায় যাচ্ছ নাকি? না, কোথাও যাচ্ছি না গো, ঘরে লাইট দিলাম, সন্ধ্যা হয়ে গেছে তো। তুমি বেরাও। কি হলো? দেখি দেখি, দাঁড়া। কি বললে বুঝতে পারলাম না। কি তুমি বেড়াতে নাকি? মনে রেখো। চলো টয়লেট করে আসি, চল টয়লেট করে আসি। কেন বেশি করে না? কি হয়েছে? ঘুমিয়েছিস তো, সে 3টে থেকে ঘুমাচ্ছিস, আর কত ঘুমাবি? বাচ্চা ঠান্ডা লাগছে নাকি? না গো, ঠান্ডা লাগছে না। দাঁড়া, ভাই উঠে গেছে। মমিতা নেই? এদিকে দিদির বোতলগুলো নামাই। সর সর বাবা, আস্তে আস্তে নামা। ওই তো মমিতা এসেছে। আজকে লুচি খাবে? হুম, তা ওদের দোকান থেকে 500 ময়দা নিয়ে আয়। লুচি লুচি আর ইয়ে করবো। টাকা ছাড়া গল্প নেই। তোর কাছে থাকলে নিয়ে যা। আমার কাছে 200 টাকার নোট, 100 টাকা গাড়ি ভাড়া। ওই দোকানদার দে। না, দোকানদার দোকানে আছে মনে হয়, দেখ। ভাত রান্না করবো না।
হ্যাঁ। তুই যাবি দোকানে? এ ভাই যাবে, যা। পয়সা দি দাঁড়া, বের করি দাঁড়া। এ মমিতা এখানে
হুম, আয়।
পয়সা দি দাঁড়া।
কি দাঁড়া,
পয়সা দুই চারটে পয়সা থাকলে নিয়ে চলে যাবে,
পয়সা কি মা, কি মা।
কিছু পয়সাই নেই। পেয়ারা খাবি ঈশান? এনে
হুম,
কামড়ে রেখে দিয়েছে পেয়ারাটাকে। তিথিকে বলতো পয়সা আছে নাকি ওর কাছে।
জুতা পরবে? আছে। এই
বাইরে ঘরে অন্ধকার হয়ে গেছে, কি কামড়ে দিয়েছে। বোঝো না কেন তুমি কত ভালোবাসি গো, মন চায় তোকে ঘিরে আমার ওই হাসি। কে আছে চারজন কমেন্ট করো। কার প্রেমে পড়েছো? ভুরুটা সেভ করেছে, এখানে চুলটা তুলে দিয়েছে, এমনি শুরু করে দিয়েছে। এ শোনা, তোর কাছে পয়সা আছে? এ কাকি ঠাম্মার বোতলগুলো দিয়ে আসিস নি কেন? তোর কাছে পয়সা থাকলে নিয়ে যা, আমার কাছে 200 টাকা তো।
200 টাকা আমার কাছে। খুচরো নেই।
আমার কাছেও নেই, বাবা নিয়ে গেছে 10 টাকা জন্য। কি করো দেখো, দেখি তো ঠাকুরের কাছে।
ঠাকুরদার কাছে আছে।
যাবো, যাবে যাবে যাবে।
আচ্ছা নিয়ে এ দোকানে আবার এ কান্না করছে খাওয়ার জন্য।
নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো।
এ যাবে, দাঁড়া না।